দীর্ঘ ন বছর পর রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে এসএসসি পরীক্ষা। তাই পরীক্ষা নির্বিঘ্নে করাটাই চ্যালেঞ্জ রাজ্য সরকার ও জেলা প্রশাসনের কাছে। দক্ষিণ দিনাজপুর জেলার সতেরোটি পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে এসএসসি পরীক্ষা, যেখানে সব মিলিয়ে আট হাজার চারশো সত্তর জন পরীক্ষার্থী রয়েছেন। এর মধ্যে বালুরঘাট মহকুমায় চার হাজার একশো কুড়ি ও গঙ্গারামপুর মহকুমা চার হাজার তিনশো পঞ্চাশ জন পরীক্ষার্থী রয়েছে। রবিবার সকাল থেকে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে বাড়তি নিরাপত্তার আয়োজন করা হয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে সারাক্ষণ পরীক্ষা কেন্দ্রের পাশাপাশি পাশে রয়েছে পুলিশের মোবাইল ভ্যান। বালুরঘাট শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা খতিয়ে দেখতে এদিন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন অতিরিক্ত police super Kartik Chandra Mondal, D S P headquarter Bikram Prasad সহ বিশাল পুলিশ বাহিনী। এদিকে দীর্ঘদিন পর পরীক্ষায় বসছেন, সেই জায়গায় কিছুটা হলেও ভয় কাজ করছে পরীক্ষার্থীদের। এদিকে পরীক্ষার্থীরা যাতে সঠিকভাবে পরীক্ষা কেন্দ্রে যেতে পারেন তার জন্য শহরে ট্রাফিক ব্যবস্থা জোরদার করা হয়েছে। যানজট এড়াতে অতিরিক্ত ট্রাফিক পুলিশ নিয়োগ করা হয়েছে।
আগমনী এক্সক্লুসিভ দুর্গাপুজোর স্পেশাল অফার। পুজোর আগে নতুন সাজ না হলে কি আর পুজোর আনন্দ জমে ওঠে? এই কারণেই আগমনী এক্সক্লুসিভ হাজির হয়েছে একেবারে নতুন রূপে। এখন সকল ডিজাইনার ব্লাউজে থাকছে দশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। সাথে থাকছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য ইনার ওয়্যার ও রেগুলার ওয়্যার, সব এক ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আপনার সাজ, আপনার স্টাইল, আপনার সেরা সাজের ঠিকানা আগমনী এক্সক্লুসিভ। বকুলতলা ফোয়ারা মোড়, রায়গঞ্জ। যোগাযোগ নম্বর nine four three four five one two five double four. এই দুর্গাপুজোয় নিজের সাজকে দিন এক্সক্লুসিভ ছোঁয়া, শুধুই আগমনী এক্সক্লুসিভের সাথে।
জেলা জুড়ে পুলিশের নিরাপত্তা বা পুলিশের ব্যবস্থা কীভাবে কি কতটা নেওয়া হচ্ছে?
আমাদের জেলায় যতগুলো সেন্টার আছে প্রত্যেকটা সেন্টারেই আমাদের সাফিসিয়েন্ট অফিসার ফোর্স দেওয়া রয়েছে। প্রত্যেকটা সেন্টারে আমাদের একজন করে ইন্সপেক্টর আছে এবং যাতে লাইন মেনটেন হয় তার জন্য আমরা officer, lady constable, lady officer প্রত্যেকটা ভেন্যুতে রেখেছি। যে ভেন্যুতে বেশি পরীক্ষার্থী আছে সেই ভেন্যুতে আমরা বেশি অ্যারেঞ্জমেন্ট রেখেছি। এছাড়াও আমাদের ট্রাফিক যে দরকার আছে, ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য আমাদের যে গঙ্গারামপুর টাউন এবং বালুরঘাট টাউন, এই দুটো টাউনেই আমাদের সাফিসিয়েন্ট লোক দেওয়া আছে। তো পিসফুলি এখনও পর্যন্ত কোনো ইস্যু হয়নি, সব ঠিকঠাক ঢুকছে এবং আশা করি কোনো অসুবিধা হবে না। জেলায় আমাদের নিরাপত্তা একদম ফুলপ্রুফ আছে।
এই যে আঠেরোটা সেন্টার জেলা জুড়ে রয়েছে, এখানে পুলিশের নিরাপত্তার পাশাপাশি এ নিয়ে বালুরঘাট তথা এলাকাতে কীরকম নিরাপত্তা ব্যবস্থা, পুলিশের নিরাপত্তা ব্যবস্থা কি?
আমাদের দিক থেকে পরিপূর্ণ রকম পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
সকাল থেকেই আমাদের যে ট্রাফিক ইউনিট ট্রাফিক ইউনিট রাস্তায় আছে এবং প্রত্যেকটা জায়গায় আমাদের যারা ক্যান্ডিডেট আসছেন তাদের কোনো রকম যাতে অসুবিধা না হয়, রাস্তায় ট্রাফিক হোক বা কোনো ভেন্যু আইডেন্টিফাই করতে হোক, তার জন্য আমাদের পুলিশের অ্যাসিস্ট্যান্স বুথ রয়েছে, সেখানেও তারা হেল্প পেতে পারেন। তো এখনও পর্যন্ত শহরের ট্রাফিকও আন্ডার কন্ট্রোল আছে। আর ক্যান্ডিডেট যারা আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি এন্ট্রি শুরু হয়ে গেছে, ফ্রিস্কিং চেকিংয়ের আলাদা টিম আছে, আমাদের পুলিশ সব রকমভাবে অ্যাসিস্ট করছে।
কোনো রকম অপ্রীতিকর খবর পাওয়া গেছে কি?
এখনও পর্যন্ত কোথাও কোনো খবর পাওয়া যায়নি এবং আমরা আশা করছি সব দিক দিয়ে ঠিকঠাক এক্সাম হবে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।